এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। বিপিএল এর মেগা ফাইনাল চট্টগ্রাম রাজশাহী লড়বে। রাজশাহীর অনেক সাপোর্টারকে দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এই মুহূর্তে স্টেডিয়ামে চলে এসেছে। তারা রাজশাহীর কয়েকজন দর্শকের সাথে একটু কথা বলতাম, কি মনে হয় রাজশাহী পারবে এই ম্যাচে?
একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট স্যার ইনশাল্লাহ।
কাপ নিয়ে যাবে, শতভাগ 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 কাপ নিয়ে যাবে ইনশাল্লাহ রাজশাহী।
চট্টগ্রামের সাথেই হেরেছিল, এই ম্যাচে চট্টগ্রামের সাথেই হেরেছিল,
জি জি, ওটা হেরে গেছি একবারই, বারবার আসে না ইনশাল্লাহ। আজকে ওদেরকে হারাই দিয়ে আমরা কাপ নিয়ে যাবো ইনশাল্লাহ। ওইটা হচ্ছে ওনারা জিতছিল আসলে টসে নিয়ে যাবো ইনশাল্লাহ। রাজশাহী আছি তো।
দর্শক পারবেন, জিততে পারবেন এই ম্যাচ?
আশা করছি দেশি প্লেয়ার বেশি খেলতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেশি প্লেয়ার বেশি খেলবে
ইনশাল্লাহ আমরা জয়লাভ করব, আমরা পদ্মাপাড়ে কাপ নিয়ে যাব, গিরা নিব চট্টগ্রামকে, আমরা মামুর বেটা ঠিক নেব
ইনশাল্লাহ। দেশি প্লেয়ার বেশি খেলতে পারবে, মুশফিক, তানজিদ তামিম বেশি খেলতে পারবে।
হুঙ্কার দিয়ে রেখেছে, কি মনে হয়?
জি না, এগুলো হুঙ্কারে আসলে আমরা কিছু মনে করি না, এগুলো হুঙ্কার আসবে আসবে, বাঁচাই জিতে যাবো, ঘিরে নেব, মামুর বেটারা ঘিরে নেবে, মামুর বেটারা ঘিরে নেবে।
কিছু মনে করি না এসব। আমি বলতে চাই যে আমরা উত্তরবঙ্গ থেকে এসেছি দক্ষিণবঙ্গ চট্টগ্রামকে ঘিরে নিতে। আমরা রাজশাহীর ছেলেপেলে কোনো ক্ষুদির বিদির চলবে না।
আমাদের দলে আমাদের বিগত পারফরমেন্স দেখে আমরা এত উৎসাহিত যে অবশ্যই আমাদের জয় হবে, উইন হবে। এবং আমাদের রাজশাহীর ছেলে এবং রাজশাহীদের আমাদের দেশীয় প্লেয়ার মুশফিক আছে, আমাদের শান্ত ভাই আছে, উইলিয়ামসন আছে, ওনারা অবশ্যই আমাদের ভালো পারফরমেন্স দিয়ে আমাদের উইন করবে। আমরা জয় করে রাজশাহী ছেলে আছে।
মুশফিক মুশফিক শান্ত অফ ফর্মে আছে, তারা রান পাচ্ছে না, কি মনে হয় এই ম্যাচে তারা ভালো করতে পারবে?
ইনশাল্লাহ। শান্ত ভাই এই ম্যাচে সেঞ্চুরি করবে
সেঞ্চুরি করবে, দেশি প্লেয়ার বেশি খেলতে পারবে, আমরা সব আশাবাদী। বাংলাদেশের যে তানজিদ তামিম আছে, মুশফিকুর রহমান আছে, ওরা ভালো খেলবে, আমরা আশাবাদী ওরা ইনশাল্লাহ রাজশাহীকে জিতে দিবে ইনশাল্লাহ। রাজশাহী উইনার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কি মনে হয় ভাই কার ব্যাটে বল করে আজকে জয় পাবে?
মুশফিক ভালো খেলবে।
দর্শক আপনারা দেখছিলেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে পুরো মাঠ বিপিএল ফাইনালের আগে কিরকম পরিস্থিতি মাঠের বাইরের, সেটা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণ দর্শক কিন্তু যে গেটগুলো আছে প্রতিটা গেটে প্রচুর দর্শক। আমি এখন এক নম্বর গেটের সামনে আছি, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর সবগুলো গেটের সামনেই কিন্তু এরকম ভিড় দেখতে পাচ্ছি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ম্যাচের আগে স্টেডিয়ামের বাইরের পরিস্থিতি। আপনারা দেখছেন যে বিপুল পরিমাণ দর্শক কিন্তু চলে এসেছে এই বিপিএল এর ফাইনাল ম্যাচ দেখতে, এবং এই ফাইনালকে ঘিরে কিন্তু সবার একটা অন্যরকম উন্মাদনা। এই এক নম্বর গেটের সামনে রাজশাহীর দর্শক বেশি দেখতে পাচ্ছি, তারা কিন্তু বলছে রাজশাহী জিত জয় পাবে এই ম্যাচে চট্টগ্রামকে হারিয়ে। যদিও প্রথম কোয়ালিফায়ার ম্যাচে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে আপনারা হেরে গিয়েছিলেন, তো কি মনে হয় এই ম্যাচে চট্টগ্রামকে হারাতে পারবেন?
এই ম্যাচে ইনশাল্লাহ আমরা চট্টগ্রামকে হেরে আমরা কাপ নিয়ে দেশে রাজশাহী ফিরবো আমরা। ইনশাল্লাহ আমরা উইন হব।
চট্টগ্রামের দর্শকরা অলরেডি একটা হুঙ্কার দিয়ে রেখেছে আপনাদেরকে হারাবে, কি মনে হয়?
কোনো মতেই না, ইনশাল্লাহ আমরাই জিতবো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। উভয়ে করবে, যেহেতু আমাদের কেন উইলিয়ামসন এবং জিমি নিশাম তো আছেই, সাথে আমাদের ক্যাপ্টেনও কম যায় না,
বিনুরা ফার্নান্ডো
শান্ত ভাই।
দর্শক শুনছিলেন যে কেন উইলিয়ামসন এবং জেমি নিশাম। তো চট্টগ্রামের একজন দর্শককে পেলাম যে চট্টগ্রাম রাজশাহীর বলছে আপনাদেরকে হারাবে, কি মনে হয়?
ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম উইন করবো ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমাদের যথেষ্ট ভালো কালেকশন আছে, নাইম আছে, তারপরে এখানে আপনাদের আসিফ আছে, হাসান হাসান নওয়াজ আছে। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের হাসান নওয়াজ টিকলে হান্ড্রেড হান্ড্রেড কনফার্ম ইনশাল্লাহ আমরা জিতে যাবো ইনশাল্লাহ। You can win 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 Chattogram, Chattogram.
দর্শক, চট্টগ্রামের একজন ভক্তকে আমরা দেখছিলাম, তিনি জানাচ্ছিলেন যে চট্টগ্রাম জিতবে, প্রথম কোয়ালিফায়ারে তারা যেহেতু জিতেছে এই ম্যাচেও তারা জিতবে। আপনাকে দেখানোর চেষ্টা করছিলাম। একজন দর্শককে দেখতে পাচ্ছি যে আপনি একটু বিশেষ এক ধরনের পোশাক পরে এসেছেন, এই এই পোশাকটা এই পোশাকটা নিয়ে যদি কিছু একটু বলতেন, বিশেষ একটা পোশাক পরে এসেছেন।
এটা আমাদের নাবিলের পণ্য। আসলে আমরা নাবিলের ফিট প্রচার করার জন্য এখানে এসেছি। আমরা এবার প্রথম বিপিএল এর ম্যাচ ফাইনালে গেছি, ইনশাল্লাহ আমরা শিরোপা জিতবো। রাজশাহী।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিপিএল ফাইনাল এবং ফাইনালের আগে ছয়টার সময় ম্যাচ শুরু হবে। এই ম্যাচে আগে কিন্তু দর্শকরা মাঠের বাইরে অপেক্ষা করছে কখন প্রবেশ করতে পারবে মাঠে, সেই অপেক্ষায় কিন্তু তারা আছে রাজশাহী এবং চট্টগ্রামের দর্শকরা। চট্টগ্রাম দলটা বিসিবির দল, সেই দলটা কিন্তু তাদের মালিকানা নিয়ে একটা সমস্যা ছিল, শেষমেশ তারা ফাইনালে উঠেছে এবং ফাইনালে রাজশাহীর মোকাবেলা করবে। এই রাজশাহী দলটা কিন্তু প্রথম কোয়ালিফায়ারে হেরে গিয়েছে চট্টগ্রামের সাথে। আমরা কয়েকজন আরো রাজশাহীর ফ্যান দেখছি যে আপনারা প্রথম কোয়ালিফায়ারে কিন্তু চট্টগ্রামের সাথেই হেরেছেন, কি মনে হয় আপনাদের
ইনশাল্লাহ আমরা কাপ নিবো এবার, ইনশাল্লাহ কাপ নিবো আমরা জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা এবার জিতবো, ইনশাল্লাহ আমরা কাপ নিয়ে রাজশাহী যাবো।
কাপ নিয়ে রাজশাহীতে কিসে করে যাবেন?
ট্রেনে করে যাবো, ট্রেনে যাবো, বাসে যাবো,
ট্রেনে যাবো, ট্রেনে ট্রেনে ট্রেনে
ট্রেনে
ইচ্ছা মতো।
ট্রেনে বাসে।
অবশ্যই আমরা ট্রেনের লাইনে আছে, ট্রেনে চলে যাবো।
দর্শক, আপনারা দেখছিলেন যে রাজশাহীর যারা ফ্যান তারা খেলা দেখার জন্য কিন্তু অপেক্ষা করছে এবং আমরা এই মুহূর্তে কিন্তু এক নম্বর গেটের সামনে অবস্থান করছি। সেখানে প্রচুর পরিমাণ ফ্যান তারা অপেক্ষা করছে কখন গেট দিয়ে প্রবেশ করতে পারবে, প্রবেশ করলে তারা খেলা দেখবে মাঠে। আর রাজশাহী দলটাকে নিয়ে যদি একটু বলি, এখানে কেন উইলিয়ামসন, জিমি নিশামের মতো ক্রিকেটার আছে যারা গত ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেছিল, রাজশাহীকে ফাইনালে নিয়ে আসার পিছনে তাদের একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। এই ফাইনালকে ঘিরে একটু আগে কিন্তু বিপিএল এর যে ট্রফিটা ছিল সেটা কিন্তু হেলিকপ্টারে করে মাঠে প্রবেশ করেছে। কৃত্রিম হীরা খচিত এবারের বিপিএল ট্রফি একটু অন্যরকম ব্যতিক্রম একটি ট্রফি, যে ট্রফিটা কিন্তু এবার বিপিএল বিপিএল পরিচালনা পর্ষদে যারা আছে তারা কিন্তু এবার ব্যতিক্রম ধর্মী একটি ট্রফি নিয়ে এসেছে। এই ট্রফিটা কিন্তু দুবাই থেকে নিয়ে আসা হয়েছে। দুবাই একটি কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই ট্রফি, যেখানে কৃত্রিম হীরা পাথর এক ধরনের বসা আছে, যেটা কৃত্রিম হীরা নামেও বলা হয়ে থাকে, কৃত্রিম হীরা। এই ট্রফিটা কিন্তু হেলিকপ্টারে করে আকবর এবং সালমা তারা দুজন কিন্তু হেলিকপ্টারের থেকে নেমে এসে এই ট্রফিতে করেই ট্রফিটা নিয়ে আসে এবং শান্ত এবং মেহেদী দুই অধিনায়ক এই ট্রফিটি উন্মোচন করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ দর্শক এই ফাইনাল ম্যাচ দেখতে এসেছে। চট্টগ্রাম দলটাকে নিয়ে প্রত্যাশা করছে চট্টগ্রামের দর্শকরা এবং রাজশাহীর যারা আছে তারা কিন্তু বলছে যে রাজশাহী এই ম্যাচে জিতবে। রাজশাহীতে কিন্তু নাইম শেখ এবারে বিপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার নাইম শেখ কিন্তু রাজশাহীতে আছে। এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাঠের বাইরের অবস্থা। প্রতিটা গেটেই কিন্তু এরকম প্রচুর দর্শক।
বিপিএল এর মেগা ফাইনাল এবং এখানে চট্টগ্রাম কিন্তু রাজশাহীর বিপক্ষে একটু পরেই মাঠে নামবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছয়টার সময় খেলা শুরু হবে, তার আগে প্রচুর পরিমাণ দর্শক অপেক্ষা করছে মাঠে প্রবেশের। কিছুক্ষণ আগেই বিপিএল এর যে ট্রফিটা সেটা কিন্তু হেলিকপ্টারে করে মাঠে নেমেছে এবং কৃত্রিম হীরা খচিত এই ট্রফি অন্যরকম ব্যতিক্রমধর্মী একটি ট্রফি, যে ট্রফিটা এবারের বিপিএল এর মূল আকর্ষণ, এতদিন উন্মোচন করা হয়নি, ফাইনালের কিছুক্ষণ আগেই এই ট্রফি কিন্তু উন্মোচন করা হয়েছে। এই ম্যাচে কিন্তু টস একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে, যে দল জিতবে তারা জিতে ফিল্ডিং নিতে চাইবে। গত দুই ম্যাচেও কিন্তু একই ঘটনা ঘটেছে, ফিল্ডিং নেওয়া দল কিন্তু একটু এগিয়ে ছিল। খেলার মাঠের এই মুহূর্তে যারা দর্শক আছেন ফেসবুক এবং ইউটিউবে কানেক্টেড, তারা কিন্তু দেখছেন এবং তাদেরকে দেখানোর চেষ্টা করছি মাঠের বাইরের যে পরিস্থিতি। এখন পর্যন্ত স্টেডিয়ামে প্রবেশ শুরু করেছে অনেক দর্শকই, আবার অনেকেই এখন পর্যন্ত প্রবেশ করতে পারেননি, তাদেরকে তারা কিন্তু অপেক্ষায় আছে মাঠে প্রবেশের। এই ম্যাচে টস একটা বড় ফ্যাক্টর হতে পারে, যারা জিতবে তারা জিতে ফিল্ডিং নিতে চাইবে। গত দুই ম্যাচে যেটা বলছিলাম, দুই ম্যাচে গত তিন ম্যাচে কিন্তু এমনই দেখা গিয়েছে যারা টস জিতে ফিল্ডিং নিয়েছে তারা বাড়তি একটা বেনিফিট পেয়েছিল। এই ম্যাচেও তার ব্যতিক্রম হবে না আশা করা যায়। তো আমরা যদি একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে স্টেডিয়ামের ভিতরে দর্শকরা যে টিকিট কেটে যে লাইন ধরে ভিতরে প্রবেশ করছে, এই এক নম্বর গেটের সামনে কিন্তু রাজশাহীর ফ্যান বেশি দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ রাজশাহীর দর্শক আছে। রাজশাহী থেকেও প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এই ফাইনালে এসেছে ফাইনাল খেলা দেখতে। এবারের বিপিএল এ তারা কিন্তু নতুন একটা দল, সে দর্শক আপনারা দেখছেন যে
ঘিরেলে মামুর বেটাদের।
এই মুহূর্তে প্রচুর পরিমাণ দর্শক কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করছি যে টিকিট কেটে দর্শকরা কিন্তু দর্শকদের টিকিট যারা টিকিট কেটেছিল সেই টিকিট কিন্তু চেক করে করে প্রবেশ করানো হচ্ছে মাঠের ভিতরে। যারা টিকিট কেটেছে তারা কিন্তু দীর্ঘ লাইন ধরে মাঠে প্রবেশ করছে। এই মুহূর্তে এক এক করে মাঠে প্রবেশ করছে। অনেকেই কিন্তু এখনো প্রবেশের সুযোগ পায়নি, তারা লাইনে দাঁড়িয়ে আছে। সব মিলিয়ে এবারের বিপিএল এর যে ফাইনালটা সেটা একটা জমজমাট লড়াই হয়ে কিন্তু সবাই আশা করছে। প্রথম কোয়ালিফায়ারে যেমনটি হয়েছিল ফাইনালেও এমন কিছু হবে কিছু হবে এই প্রত্যাশা কিন্তু সবার।
দর্শক, এই টিকিট যারা কেটেছিল তাদের টিকিট কিন্তু চেক করে করে ঢোকানো হচ্ছে। আমরা এই মুহূর্তে একটু ভিতর দিকে একটু প্রবেশের চেষ্টা করি, ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দর্শকরা টিকিট কেটে তারা কিন্তু মাঠে প্রবেশ করছে। খেলা শুরু হবে ছয়টায়, তার আগেই কিন্তু অনেকেই মাঠে প্রবেশ করে ফেলেছে, কারণ হেলিকপ্টারে করে যে ট্রফিটা নামবে সেই ট্রফিটা দেখার একটা আগ্রহ ছিল অনেকের মধ্যে, তারা কিন্তু সেই ট্রফি দেখেছে এবং এখনো খেলা শুরু হওয়ার অনেকটা সময় বাকি আছে, এক ঘন্টা বাকি আছে। কিছুক্ষণ পরেই টস হবে এবং এই টস হওয়ার পর যে আপডেটটা, সেই আপডেটটা কিন্তু আপনাদের নিয়ে সামনে নিয়ে আবারও হাজির হব, সেই টসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে কিন্তু যারা টিকিট কেটেছিল তারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছে, একটু পরে খেলা শুরু হবে, টস হবে। তো রাজশাহী এবং চট্টগ্রাম দলটাকে নিয়ে যদি একটু বলি, এই দুই দল এবারে বিপিএল এ ফাইনালে উঠেছে। প্রথম কোয়ালিফায়ারে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। আশা করা যায় এই ম্যাচেও দুর্দান্ত একটা ম্যাচ ফাইনাল, একটা ফাইনালের দুর্দান্ত একটা ফাইনালের অপেক্ষায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারাও কিন্তু খেলা দেখতে চলে এসেছে, তারা অপেক্ষা করছে মাঠে প্রবেশের। তো আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আপনারা কোথা থেকে এসেছেন খেলা দেখতে?
আমি মিরপুর দশ সেনপাড়া থেকে আসছি।
বাচ্চা বা সন্তানদেরকে নিয়ে এসেছেন ছোট ছোট, কি মনে হয় যে এই ম্যাচে আপনার দল জিততে পারবে?
হ্যাঁ, আশা করি বাচ্চা আমার বাসা রাজশাহী ডিভিশনে এবং আমার বাচ্চা রাজশাহীর ফ্যান এবং আমার শ্বশুরবাড়ি আমার নিজের বাড়ি রাজশাহীর জন্য হওয়ার কারণে এবং আমার ছেলে অনেক ক্রিকেট পাগল, সে এবার সিটি ক্লাবে ভর্তি হয়েছে এবং হবে, এবং সে ক্রিকেট প্রতি খুব অনুরক্ত।
কি মনে হয় তো তোমার ফেভারিট প্লেয়ার কে তোমার রাজশাহী দলের?
আমার ফেভারিট প্লেয়ার মুশফিকুর রহিম।
কি মনে হয় আজকে মুশফিক তো কয়েকদিন ধরে ভালো করছেন, আজকে করতে পারবে কিনা?
জানি না আসলে, ভালো করলে তো ভালোই হয়, ভালো করবে আশা করি।
আশা করি ভালো করবে।
দর্শক দেখছিলেন ছোট ছোট ক্রিকেট ভক্ত যারা আছে তারাও কিন্তু স্টেডিয়ামে প্রবেশ করেছে খেলা দেখতে এবং কিছুক্ষণ পর টস হবে। খেলার মাঠের যারা দর্শক আছে তাদেরকে কিন্তু আপডেট, টসের আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব এবং আপনাদের সাথে আছি। বিপিএল ফাইনালের ম্যাচের আগে কিন্তু আপনাদের পরিস্থিতি জানানোর ট্রাই করছিলাম। বাংলাদেশ যে কতটা ক্রিকেট প্রেমী জাতি, ক্রিকেট ভক্ত, প্রচুর পরিমাণ ক্রিকেট ভালোবাসে বাঙালি জাতি, সেই বিষয়টা কিন্তু এই যে বিপিএল এর ফাইনালে দেখা যাচ্ছে। বাংলাদেশ এবার বিশ্বকাপ খেলতে যাবে না সেই ঘোষণা গতকালকে দিয়ে দিয়েছে সরকারের পক্ষ থেকে। তারপরও বাংলাদেশের যে বিপিএল, সেই বিপিএল এর ফাইনাল, সেই ফাইনাল দেখতে কিন্তু যে পরিমাণ মানুষের ভিড় এবং উন্মাদনা দেখা যাচ্ছে, তাতে করে বোঝা যায় Bangladesh cricket বা ক্রিকেট প্রেমীরা কতটা ক্রিকেট ভালোবাসে, ক্রিকেটের প্রতি তাদের কতটা সমর্থন। এবারের বিশ্বকাপ যেহেতু বাংলাদেশ খেলতে পারছে না, সেটা নিয়ে তাদের মধ্যে একটা হতাশা আছে, কিন্তু তারা এখন বিপিএল নিয়েই উন্মাদনায়, বিপিএল উন্মাদনায় মাততে চায় এবং বিপিএলটাই বিপিএল এর ফাইনাল দীর্ঘ প্রায় এক মাস ধরে চলছে বিপিএল। এই বিপিএল এর ফাইনাল কিন্তু আজকে এবং ফাইনালের পরেই সেরা দল যারা ট্রফি জিতবে তারাই হবে এবারে বিপিএল এর চ্যাম্পিয়ন। সেই চ্যাম্পিয়নটা কারা হবে সেটা কিন্তু এখন জানতে হলে ম্যাচের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দু দলই ভালো, দু দলই ফাইনালে উঠেছে। চট্টগ্রাম দলটা একসময় মালিকানা, চট্টগ্রাম দলটার যেটা কথা বলছিলাম দর্শক, যে মালিকানা নিয়ে তাদের সমস্যা ছিল, বিসিবি দায়িত্ব নেয় এবং বিসিবি দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু দলটা ঘুরে দাঁড়ায়। প্রথম কোয়ালিফায়ারে তারা এই রাজশাহীকে হারিয়েছিল। আজকে যদি এই রাজশাহীকে হারাতে পারে তাহলে তারা চ্যাম্পিয়ন হবে, অন্যথায় প্রথমবারের মতো নতুন একটা দল রাজশাহী, তারা কিন্তু এসে চ্যাম্পিয়ন হবে, সেই প্রত্যাশা তারা করছে। এতক্ষণ আপনাদেরকে স্টেডিয়ামের বাইরের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম, কিছুক্ষণ পর টস হবে, সেই টসের আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির।